আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করো আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি লই আপনার মাঝে আইলাম। আজকের রেসিপিটা হইলো মলা মাছ শুটকি শুটকি দিয়া, মলা শুটকি দিয়া কি আমরা কই মখা মাছের শুটকি, মখা মাছের শুটকি দিয়া আর বেগুন দিয়া আমি একটা চচ্চড়ি করবো, আপনারা দেখাইম ইনশাল্লাহ। আর শেষ পর্যন্ত ভিডিও দেখবা কন্টিনিউ। এখন আমি মলা মাছ বা মখা মাছ আমি সুন্দর করে মাছের শুটকিরে বালাটিকে ক্লিন করিয়া নিছি, দইয়া এনে পেঁয়াজরে কাটিয়ে রাখছি বাড়ি করে ফলিয়া, এনে রসুনরে আমি আধানি করে টুকরা রাখছি বাদে দিমু। এনে কাঁচামরিচ কাটিয়ে রাখছি, আর ওই দেখো বাইঙ্গন আমি কিলা কাটিয়ে রাখছি আপনারা দেখাই। ওই দেখো ওলাখান করে করে কাটিয়ে রাখছি, পানি দিয়ে দইয়া একটু পানি মাঝে ভিজাই রাখছি, নাহলে তো খালা হয়ে যাইব। আপনারা যদি বাইঙ্গনটা পানি মাঝে না ভিজাই রাখেন রান্নার আগুন তো খালা হয়ে যায় আর দেখতে সুন্দর লাগে না, তরকারিটাও খালা সুন্দর হয়ে যায়, সুন্দর হয় না, খালা হয়ে যায়। তো কন্টিনিউস লগে থাকুক ইনশাল্লাহ। আর এখন রান্না যাইম কি, এখন দিয়ে দিলাম আমার পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিলাম কাটিয়ে রাখা রসুন, তোরা দিয়ে দাগ নিলাম দিলাম একটু। রসুনটা লাল হয়ে যাইছে, এখন আমি দিয়ে দিব কাটা রাখা পেঁয়াজ। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাটা পেঁয়াজটা একটু লাল লাল করিয়া নিব। এখন দিয়ে দিলাম সামান্য একটু পানি, যাতে মশলাটা পেঁয়াজটা না জ্বলে। দুই মিনিট লাগে ঘুরিয়ে দিলাম। দুই মিনিট বাদে এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া হাফ চা চামচ। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া দেড় চা চামচ। যেহেতু একটু জাল জাল করবো, একটু জাল জাল খাইতেও ভালো লাগে। আর কিচ্ছু দিতাম না গুঁড়া, মরিচের গুঁড়া এন্ড হলুদের গুঁড়া, জাস্ট সেটা কিছু দেওয়া লাগতো না। এখন একটু নাড়াচাড়া করিয়া মশলাটারে মাখাইয়া নিব।
পেঁয়াজটার একটু নাড়াচাড়া মশলার সাথে কষাইয়া নেবো। যতটুকু কষাইবা মশলাটা আপনি মজাইবা, তরকারিটা কতটা মজা হইব ততটাও। তখন আমার মশলাটা পেঁয়াজের লগে মিক্স হয়ে যাচ্ছে, আমি সামান্য একটু পানি দিব, দিয়ে আমি দুই তিন মিনিটের লাগে গুঁড়িয়ে রাখে দিব। দুই মিনিট বাদে দেখি আমার মশলাটা। এখন আমি আস্তে আস্তে মশলাটা নাড়াচাড়া করিয়া বাইঙ্গন আট হইলাম। এই দেখো কাটে রাখা বাইগুন দইয়া হইয়া ক্লিন করিয়া আড করে দিছি, নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে গিয়ে আমার মতন খাইরা খারা শুটকি লাভার কইবা কমেন্ট করবা। আর যারা এরকম করে রান্ধে খাইছেন না তারাও ট্রাই করবা, খুবই মজা, খুবই লোভনীয় একটা শুটকি রেসিপি। তো এখন আমি দুই তিন মিনিট লাই গুড়িয়ে দিলাম, গুড়া বাদে আবার আইয়া দুই তিন মিনিট বাদে শুটকি আড করে লইম। দুই তিন মিনিট বাদে দেখো আমি এখন শুটকি আড করলাম, যেহেতু বেগুন কুইকলি সিদ্ধ হয়ে যায় তাহলে আমি শুটকি আড করলাম। শুটকি বেশি শুটকি তো লেটে দেওয়া তাহলে বেগুনটা সিদ্ধ হয়ে যাবে কুইকলি, আর শুটকিটা ভাঙ্গি যাইব। লেবুর সাথে দিলাম। দুই তিন মিনিট বাদে আমি শুটকি আড হয়ে লাইছি, তাহলে শুটকিটাও আস্তে আস্তে থাকবো, বাইগুনটাও ভাঙ্গি আইতো না। এক করে আমি মিক্স করে নিলাম। এখন আমি আনটিল তো তখন তো শুটকি সিদ্ধ হয়েছে না, তখন তো গুড়িয়ে রাখি দিলাম। দুই তিন মিনিট বাদে আমি দেখি শুটকিটা কি হইল। এখন আমি যে কাটিয়ে রাখছিলাম টুকরা করিয়া রসুন কয়েক টুকরা আট করলাম, যাতে শুটকির মধ্যে একটা ফ্লেভার আয়, সেটা কিছু নয়। আপনারা চাইলেও আট করতে পারবা, না চাইলেও দিতে না পারবা। আর একটু সামান্য পানি অ্যাড করবো যাতে শুটকি গুনটা বাড়া থেকে মজবি আইও। সামান্য একটু পানি অ্যাড করবো, বেশি না, যেহেতু একটু চরচরি লাহার রান্না করবো। তো বেগুনের চরচরি একই শুটকি দিই, মখা মাছের শুটকি দিই বেগুনের চরচরি। ও পানি দিছি, আর পানি দিতাম নাই, ওখানে টানিয়া একবারে চরচর হয়ে যাব।
এখন দিয়া দিব কয়েকটা কাঁচামরিচ। আর যে সময় হয়ে যাব তারপরে আমি বাখর পাতা দিয়া লামাই দিম, তুলিয়া দিলাম আনটিল হওয়া পর্যন্ত। এখন দেখি কেতে হয়েছে, দেখো কা কতটুকু লোভনীয়, কতটুকু ইয়ামি হয়েছে। আর একটা বইন আমার এক কমেন্ট করছিল যে না আপু তুমি কোন কোন ভাষায় মাতো, কোন জায়গায় মাত এটা। আমি সিলেটি ভাষায় মাতি বোন, আমার বাড়ি সিলেট। আর আমি সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি সিলেটে আমার মাতৃভাষা মাতার লাগে, আমার সিলেটি ভাষা মাতার লাগে। তো আমি সিলেটি ভাষায় মাতি। Thank you, আপনি আপনার কমেন্টের উত্তর পাইলাইছেন। আর আমার মতো করে প্লিজ আপনারাও খাইবা, ভালো লাগবো। এখন আমি বাখর পাতা আড করে দিলাম, যেহেতু আমার তরকারিটা হয়ে গেছে সেহেতু আমি একটু বাখর আমার বাখর পাতা আড করে নিলাম। দেখো কতটুকু ইয়ামি একদম সরসরা। এখন আপনারা পরিবেশন করে ইনশাল্লাহ দেখাইম। তো আমার আজকের এই বেগুনের চচ্চড়ি, বেগুন আর মখা মাছ দিয়ে, মখা মাছের শুটকি দিয়ে আর কি, বা মলা মাছের শুটকি দিয়া। আর এই শুটকিটা কিন্তু আমরা ফিশারি শুটকি, ওটা অরিজিনাল, আমরা বাংলাদেশ থেকে আইছিল। তো এটা আমরা ফিশারি শুটকি। দেখো কতটুকু লোভনীয়, কতটুকু ইয়ামি হয়েছে, খাইতেও কিন্তু খুবই টেস্টি হইব ইনশাল্লাহ। তো আমার মতন করে খেয়ে খেয়ে বালা পান শুটকি এলাম বেগুন দিয়ে রান্ধে খাওয়া, আপনারা সুন্দর করে কমেন্ট করে জানাইবা। আর আমার এই ছোট্ট রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগিয়ে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, যাতে সাথে সাথে যে ভিডিওগুলো দিই আপনারা পাইলে। আর যারা এই আমরা লগে নতুন আর্ট হয়েছেন তারা thank you so much. ইনশাল্লাহ আপনারা থাকবা আমরা লগে। আমরা ভিডিওর মাঝে কোনো অংশ যদি আপনারা ভালো লাগিয়া থাকে তো ও অংশ হচ্ছিল আপনারা আমরা লগে থাকবা, ইনশাল্লাহ আমরা আপনারা বাগ দিব আর সবসময় লগে থাকবো। আর আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে আপনার ক্ষমা দৃষ্টি দেখবা, আর আমার রেকমেন্ডেশন থাকবো আপনারা সুন্দর করে মজা করে এরকম করে বানাইয়া খাইবা। আর মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবা। ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।